রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। এক নাম্বার দাবি হলো, আজ আপনি আমাদেরকে যে শাস্তি দিবেন, আমাদেরকে যে আযাব দিবেন, আমাদের নেতাদেরকে তার ডাবল শাস্তি দিবে। এটি হচ্ছে আমাদের এক নাম্বার দাবি। আল্লাহ তাআলা বলবেন, তোমাদের দুই নাম্বার দাবি কি? নেতার কর্মীরা তখন বলবেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কর্মীরা তখন বলবেন, হে আল্লাহ, আমাদের নেতাদেরকে আমাদের পায়ের নিচে দেন, আমরা তাদের বুকের উপরে পা দিয়ে জাহান্নামে যেতে চাই। এটি হচ্ছে আমাদের দুই নাম্বার দাবি। অর্থাৎ আজকে নেতাদেরকে আমাদের পায়ের নিচে দেন, আমরা আজকে নেতাদের পায়ের উপরে, নেতাদের বুকের উপরে পা দিয়ে জাহান্নামে যেতে চাই। নেতা কর্মীদের সাথে কর্মী নেতাদের সাথে দেখা করবে, নেতা কর্মীদের সাথে সাক্ষাৎ করবে, আবার কর্মী নেতাদের সাথে সাক্ষাৎ করবে, কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। হঠাৎ করে জাহান্নামীরা তাদের সামনে ইবলিসকে দেখবে। ইবলিসকে দেখার পর জাহান্নামীরা ইবলিসকে আটকাবে। ইবলিসকে আটকিয়ে বলবে, দুনিয়াতে তোমাকে অনুসরণ করার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। দুনিয়াতে তুমি আমাদেরকে নামাজ থেকে দূরে রেখেছ, তুমি আমাদেরকে ধোঁকা দিয়েছ, আজকে তুমি কই যাচ্ছ?